নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আজকের দিনে আরও একবার আপনাকে স্বাগত। বারোই অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কোন কোন নক্ষত্রের বন্ধুরা সর্বাধিক সুবিধা পেতে যাচ্ছে না সে সম্পর্কে আলোচনা করব। বিশেষ করে রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে প্রেম, গৃহস্থলীর কাজের ক্ষেত্রে এবং শিল্প সংক্রান্ত ক্ষেত্রে সাফল্য পাবেন। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে গবেষণামূলক কাজ এবং ভ্রমণের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে বেশি। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্র এবং স্বাস্থ্য পুনরুদ্ধারের ব্যাপারটা থাকছে। পুরানো হারিয়ে যাওয়া বস্তু ফেরত পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীল কাজের ক্ষেত্রে, ক্রিয়েটিভ জগতের বন্ধুদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। Cine world, glamour world, glamour product নিয়ে কাজকর্ম করেন, ভালো হবে। কাজের দক্ষতা বাড়বে, ভালো ফল পেতে যাচ্ছেন, সাকসেস আছেন। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যারা দেবতার পূজা অর্চনার সঙ্গে যুক্ত আছেন, যারা তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে ভালো হতেই আছে। দাম্পত্য সংক্রান্ত সম্পর্কেও অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। নতুন প্রেম প্রাপ্তি সম্ভাবনা থাকছে। শোভনা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ধর্মীয় কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গানে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। যারা গান বাজনার সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে স্থায়ী কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভারী শিল্পের সঙ্গে কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। কাজের জায়গায় সাফল্য আছে। মান সম্মান খ্যাতি প্রতিপত্তি আপনার বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্র থেকে কিছু প্রাপ্তির যোগ থাকতে পারে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শান্তি থাকছে, মানসিক শান্তি পাবেন আজকের দিনে। গৃহস্থলী কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। আর যারা গৃহস্থলী সংক্রান্ত ব্যবসা বাণিজ্য এবং চাকরি বাকরিতে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যাত্রা শুভ হবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, পূজা অর্চনায় মন বসবে। আজকের দিনে আপনাদের ক্রয় ক্ষমতা অনেকটা বাড়বে, নতুন কিছু জিনিস ক্রয় করতে যাচ্ছেন সেক্ষেত্রে ভালো হবে। সন্তান সুখ বৃদ্ধি হতে যাচ্ছে। চাকরির জায়গাটা দুর্দান্ত ফল পাবেন, সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। বিস্তারিত জানতে অবশ্যই রাশিফলের ভিডিও দেখবেন। আপনাদের চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।